আপনারা বাড়িতে খুব সহজে হোটেল বা রেস্তোরাঁ স্টাইলে নরম সফট ফুলকো ফুলকো পরোটা বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র একটি ডিম সাথে একটি সেদ্ধ আলু দিয়ে। আর পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে।
সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এবার আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। তো ময়দাটা আমি একটু ভালো করে চালিয়ে নেব। বর্তমানে এখন বর্ষাকাল, বর্ষার দিনে কিন্তু ময়দার মধ্যে একটু পোকা হয়ে যায়, ময়দাগুলো দলা পেকে যায়। এই যে গুটলিগুলো হয়ে গেছে, দু কাপ ময়দা আমি খুব ভালো করে একটি স্ট্রেনারের দ্বারাই কিন্তু চালিয়ে নিলাম। আপনারা চাইলে পরিমাপটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক এক করে আমার ময়দাগুলো চালানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তো খুব ভালো করে এবার আমি ময়দাটা ময়াম করে নেব। এরকম হাত দিয়ে একটু ডলে ডলে খুব ভালো করে ময়ামটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। আর ময়ামটা একেবারেই পারফেক্ট হয়েছে, দলা বাঁধলেই কিন্তু দলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নিলাম। খুব সুন্দর করে আমি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ডোটা কতটা সুন্দর হয়েছে, ডোটা কিন্তু সেমি সফট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের আলু, সাথে নিয়েছি একটি ডিম। তো দুটোই কিন্তু আমার সেদ্ধ করা আছে, আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি গ্রেটারের দ্বারাই খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো ম্যাশার দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন, যাতে কোনো রকমের দানা ভাব না থাকে। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। ডিমটাও আমি কিন্তু একই রকমভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেব চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মশলা অ্যাড করতে পারেন। একেবারে আমি অল্প মশলাতে বানিয়ে দেখাবো। আর পরোটাগুলো আপনারা বন্ধুরা মাত্র দশ মিনিটে খুব সুন্দরভাবেই কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর একেবারেই ফুলকো ফুলকো। তো আমার স্টাফিং রেডি। এবার ঢাকা চাপা খুলে দেখে নিলাম ডোটাও খুব সুন্দরভাবে সফট হয়েছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। লেচির সাইজগুলো কিন্তু খুব বেশি বড়ও না এবং খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু গোল গোল করে দুটো তালুর মাঝখানে ঘুরিয়ে নেব, দিয়ে গোল শেপ দিয়ে দেব।
এই যে এরকমভাবেই কিন্তু করে নিতে হবে। এই যে একেবারে পারফেক্ট। আর লেচির সাইজটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর গায়ের মধ্যে কোনো রকমের কিন্তু ক্র্যাচ নেই, এতটাই পারফেক্ট হয়েছে ডোটা। ডোটা যদি পারফেক্ট হয় পরোটাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। খুব সুন্দর করে কিন্তু আমার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটি চাকতি বেলুন নিয়েছি, এর মধ্যে আমি তেল কিংবা আপনারা চাইলে ময়দা অল্প একটু দিয়ে এরকমভাবে পরোটার মতো বেলে নিতে পারেন। তো আমি আর দিলাম না। তো এবার আমি এটাকে রুটির থেকে ঈষৎ একটু ছোট করে বেলে নেব। এই যে এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। তো একটু ভর্তি ভর্তি করে স্টাফিংটা দিয়ে দেব। এইভাবে স্টাফিংটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। ফোল্ড করা তো একেবারেই সহজ, খালি দেখুন কিভাবে আমি ফোল্ড করছি। এইভাবে নিয়ে মুখটাকে খুব সুন্দর করে এক জায়গায় করে ফোল্ড করে দিচ্ছি। এবার আমি দুটো হাতের মাঝখানে অল্প করে একটু প্রেস করে নেব। খুব জোরে কিন্তু প্রেস করা যাবে না, খুব জোরে প্রেস করলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে আলতো হাতে প্রেস করতে হবে, দিয়ে আরও একটু রুটির মতো করে বেলে নেব। আপনারা চাইলে রুটির থেকে একটু ছোট কিংবা লুচি পরোটা সাইজ করেও বেলে নিতে পারেন। তো খুব বেশি বড় করব না, এইভাবেই বেলে নেব। এই যে এরকম সাইজ করে কিন্তু বেলে নিয়েছি। আর এটা ঈষৎ আমি মোটা রেখেছি, খুব বেশি মোটাও না। যদি আপনাদের প্রেস একটু জোরে করা হয়ে যায় তাহলে কিন্তু আলুর যে স্টাফিংটা ওটা কিন্তু বেরিয়ে যেতে পারে, একটু সাবধানে প্রেস করতে হবে। তো বাকিগুলো ঠিক একই রকমভাবে এক এক পরোটাগুলো আমি বানিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এক এক করে সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে প্রথমে কোনো রকমের তেল দিলাম না, এপিট ওপিট একটু ভালো করে উল্টে পাল্টে নেব, একটু সেঁকে নিতে হবে। তারপর আপনারা ঘি, বাটার কিংবা সাদা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো এবার আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা একবার পরোটা বানাবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে হোটেল কিংবা রেস্তোরাঁ স্টাইলে। আর খুবই সুস্বাদু, একেবারেই অল্প মশলাতে আপনারা এই রকম দারুণ পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। তো একটা বানিয়ে নিলাম, আবার আমি বাকি পরোটাগুলো ঠিক একই রকমভাবে কিন্তু বানিয়ে নেব। প্রথমে তেল দেওয়ার দরকার নেই, এপিঠ ওপিঠ উল্টে নিতে হবে। তারপর আমি অল্প করে একটু তেল দিয়েছি। এইভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু খুন্তি দিয়ে আলতো হাতে প্রেস করতে হবে, দিলেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে পাটটা ছেড়ে যাবে আর ফুলকো ফুলকো লুচির মতো হয়ে যাবে। এই যে কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। আর আমি আপনাদের দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু ভেজে নেব। এক এক করে কিন্তু আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটা একেবারেই পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটা রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।